নতুনদের জন্য একদম সহজ উপায়ে ডিমের কোরমা রান্না করব। রান্নার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ ডিম। ডিমগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব। ডিমগুলো হালকা বাদামি হয়ে গেলে এগুলো তুলে নেব। ডিমগুলো তুলে নিয়ে আগে থেকে প্যানের মধ্যে গরম থাকা তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলাগুলো সামান্য ভেজে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। গোটা গরম মশলার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে হালকা বাদামি করে নেব। পেঁয়াজের পেস্টগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধভাব না থাকে। এরপর কিছু কিশমিশ, কিছু কাঁচামরিচ ও বাদাম পেস্ট করে নেব এবং আগে থেকে রান্না করা কড়াইয়ের মধ্যে এগুলো অ্যাড করে দেব। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। খুবই সামান্য পরিমাণে দেব এগুলো। দিয়ে হালকা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব যেন গন্ধভাব না থাকে। মশলার গন্ধভাব দূর হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে কিছুক্ষণ জাল করে নেব এবং ঘন হয়ে আসা পর্যন্ত জাল করব। দুধ জাল করে ঘন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ ডিমগুলো, যেগুলো কিনা আগে ভেজে রেখেছিলাম, এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব, যেহেতু আমি কষানোর সময় লবণ দেইনি। দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি যাতে হালকা মিষ্টি ভাব আসে। ডিমের কোরমা রান্না হয়ে গেছে, এখন পোলাওয়ের সাথে পরিবেশন করার পালা।